আচ্ছা, এখন আমরা জানবো কিশোর কিশোর অর্থাৎ ১৩ থেকে ১৮ বছর বয়সে যারা আছে, এ বয়সে ডায়রিয়া অনেক সময় হয় অপরিষ্কার ফাস্টফুড টাইপের খাবার খেলে আর কি। হ্যাঁ, বাজারে যে আমরা দেখি রাস্তার পাশে অনেক খাবার বিক্রি করে, যেগুলোতে ধুলা ময়লা প্রচুর পরিমাণে থাকে, রাস্তায় গাড়ি চলাচল করলে প্রচুর ধুলা সেখানে যায়, আর সেই খাবারগুলো আমরা অনায়াসে খাই। তো খাওয়ার বিষয়টা অনেক যদি তীব্র হয়ে যায় তখন এই ফাস্টফুডের কারণে ডায়রিয়া হয়ে থাকে। আবার অনেক সময় পেটের গ্যাস্ট্রিকের কারণে হয়, আবার অতিরিক্ত টেনশন বা মানসিক চাপ থেকেও কিন্তু ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। তো এক্ষেত্রে আপনি ওরসলাইন হালকা খাবার নিয়ন্ত্রণে আসে, ওরসলাইন খাবেন আর হালকা খাবার খাবেন, আর সেই খাবারের নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু যদি ডায়রিয়া দীর্ঘদিন ধরে থাকে, অর্থাৎ দীর্ঘদিন ধরে চলতে থাকে, ওজন কমে যায় বা রক্ত মিশে আসে, হ্যাঁ, ডায়রিয়ার সাথে রক্ত দেখতে পাচ্ছেন, তাহলে ক্রনিক অসুখ হতে পারে, যেমন আলসারেটিভ কোলাইটিস, ক্রোনস ডিজিজ। এই টাইপের যদি থাকে, দীর্ঘদিন যাবৎ থাকে, রক্ত মিশ্রিত থাকে, তখন আপনি খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, এখন মানে এই বয়সটাতে কিন্তু আমরা বলতে পারি আমার কেমন লাগছে। হ্যাঁ, যেমন মলের সাথে রক্ত যাচ্ছে কিনা এই বিষয়টা আপনার বাচ্চাকে আগে থেকে বলে রাখবেন। যদি ডায়রিয়া দেখেন যে বাবা বা মা যদি তোমার মলের সাথে মলের কালার ভিন্ন দেখো তাহলে আমাদেরকে অবগত করবা, চুপ থাকবা না। এই টাইপের সতর্ক কিন্তু আপনার বাচ্চাকে করে দিতে হবে। হ্যাঁ।